পিংক বা ম্যাজেন্ডা কালারের শাড়ির সাথে কেমন টাইপের লুক ভালো লাগে, আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। চলেন তো আই লুকটা শিখে নিই। ফার্স্টে একটা যে কোনো ব্লাশ দিয়ে ট্রানজিশন কালার হিসাবে ইউজ করবেন। দেন বেশি কিছু না, একটা কনসিলার দিয়ে কাট ক্রিসের মতো করে নেবেন। এরপর একটা পিংক কালারের হাইলাইটার আমি কাট ক্রিসে অ্যাপ্লাই করে নিলাম। এরপর একটা শিমার দিয়ে নিলাম। এরপর জাস্ট একটা কালার লাইনার ইউজ করলাম পিংক কালারের। That's it. এত সুন্দর লাগে এই টাইপের I look, খুবই সিম্পল, বেশি কোনো ঝামেলা নেই। এখন স্টার্ট করব বেজ মেকআপ। তো ফার্স্টে যে পিগমেন্টেশনগুলো ছিল এগুলো হাইড করে নিলাম। দেন আমার সব থেকে পছন্দের ফাউন্ডেশনটা ইউজ করে নিলাম। একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিলাম। ফাউন্ডেশনটা একটু টাইম নিয়ে ব্লেন্ড করবা তোমরা। এরপর ব্রোঞ্জিং করে নিলাম। দেন চোখের নিচে লোয়ার ল্যাশে আইলাইনার দিয়ে নিলাম। বাস, হয়ে গেল আমার এই আই লুকটা। সো যাদের কাছে আমার আই লুকটা বা লুকটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবা অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করবা। By the way, thanks for watching and tata, bye bye. আর কেমন টাইপের লুক দেখতে চাও সেটাও কমেন্টস করতে ভুলবে না।